আসসালামু আলাইকুম। একশো চুয়াত্তরটি পদে কারা অধিদপ্তরে বেসামরিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কারা অধিদপ্তর। তো এখানে মূলত রাজস্ব খাতে অর্থাৎ সরকারিভাবে নিয়োগ করা হবে, তবে নন ইউনিফর্ম অর্থাৎ সিভিলিয়ান। এখানে কিন্তু আপনাদের কোনো ধরনের পোশাক দেওয়া হবে না। এক নম্বর পদটি হচ্ছে ফার্মাসিস্ট, তিরিশ জন নিয়োগ করা হবে। তো এটার ক্ষেত্রে আপনাদের স্বীকৃতি ইনস্টিটিউট হতে ডিপ্লোমা ইন ফার্মাসি সনদপ্রাপ্ত হতে হবে। এরপর দুই নম্বর উচ্চমান সহকারী, এটার ক্ষেত্রে স্নাতক পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বেতন দেওয়া হবে চোদ্দতম গ্রেডে, পদসংখ্যা পাঁচটি। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নয় জন নিয়োগ করা হবে। এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, এটার ক্ষেত্রে এইচএসসি পাস, কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। অফিস সহকারী দশজন, এটার ক্ষেত্রেও এইচএসসি পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে পঁয়ষট্টি জন, এটার ক্ষেত্রে এইচএসসি পাস এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। অফিস সহকারী কাম বিক্রেতা অর্থাৎ শোরুম একজন নিয়োগ করা হবে, এটার ক্ষেত্রে এইচএসসি পাস, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবার হচ্ছে অফিস সহকারী কাম বিক্রেতা রেশন, এটার ক্ষেত্রে পদসংখ্যা একটি, এটার ক্ষেত্রে এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে টাস্ক টেকার ছয়জন নিয়োগ করা হবে, এটার ক্ষেত্রে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে গাড়ি চালক বারো জন, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং হালকা ও ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। শুধু হালকা লাইসেন্স থাকলে কিন্তু হবে না, ভারী এবং হালকা দুইটি থাকতে হবে। এগারো নম্বর আছে শিক্ষক, সতেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে ছাব্বিশটি, এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রে বাণিজ্য বিভাগে আপনাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এটার ক্ষেত্রে পদসংখ্যা একটি, বেতন দেওয়া হবে সতেরোতম গ্রেডে। মাস্টার দর্জি নিয়োগ করা হবে একজন, এর ক্ষেত্রে এসএসসি পাস পাশাপাশি দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আঠারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। বুক বাইন্ডার ইন্সপেক্টর নিয়োগ করা হবে একজন, এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্ল্যাক স্মিথ পাঁচজন নিয়োগ করা হবে, উনিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, তবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে বয়স, উনিশ মে দু হাজার পঁচিশ তারিখে আপনাদের বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছর, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আমরা অন্যান্য তথ্যগুলো একটু দেখে নেব। আপনাদের আবেদনের লিঙ্কটি হলো prison dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে উনিশ মে দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে বারো জুন দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো কেউ আমার মাধ্যমে আবেদন করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কোনো ধরনের সহায়তার প্রয়োজন হলে টেলিটকের ওয়ান টু ওয়ানে যোগাযোগ করতে পারেন। তো এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, তবে আপনাদের এখানে কোনো ধরনের ইউনিফর্ম দেওয়া হবে না, অর্থাৎ ওখানে কিন্তু লেখা আছে নন ইউনিফর্ম, অর্থাৎ সিভিলিয়ান হিসেবে নিয়োগ দেওয়া হবে। তবে এখানে রেশন বা অন্য যত ধরনের সুযোগ সুবিধা আছে সরকারি নিয়ম অনুযায়ী সব কিছু কিন্তু আপনাদের দেওয়া হবে এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।